ফিরাউন যাইয়া মুসা আলাইহিস সালাম, মুসা তোমার বনি ইসরাইলের পানি আমাকে একে খাতি দাও, তো মরি গেল, তো পরে একটা ফয়সালা হবে না। তো মুসা আলাইহিস সালাম বলতেছে দিলাম পানি, তোমাকে বাড়ি গেলি তো তার রক্ত হয়ে যায়। কয় তাহলে মুখের মধ্যে নিয়ে ওই বরাবর মুখের মধ্যে ঢেলি দাও, কবুতর বাচ্চারা খাবার খায় না এরকম খাও। যখনই এই মুখের থেকে ওই মুখে পানি দেয়, ওই মুখের মধ্যে যায় একেবারে দই জমার মতো জমে যায় রক্ত, আর তা গিলতে পারে না। এখন তো মরা ছাড়া উপায় নেই। ফিরাউন এসে কয় মুসা আর উপায় নেই, বুঝছি, তোমার আল্লাহরে কও এই রক্ত সব ঠিক করে দিক, পানি পানি বানায় দিক, আমি সব দল বল সব তোমার সাথে কলেমা পড়বানি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ধরা পড়ছে, এবার আল্লাহ ধরা পড়ছে শয়তান, তুমি ওকে পানি রে পানি বানায় দাও। আল্লাহ তাআলা পানি বানায় দিছে। মুসা আলাইহিস সালামকে ফিরাউন হইছে পানি হইছে? বলে হ্যাঁ হইছে। তো পড়ো কলেমা। কয় যে এই যে যে কলেমা পড়বো, কেন পড়বো কলেমা? এই পানি তো আগে কোনোদিন রক্ত হয়নি, তুমি আসার কারণে রক্ত হচ্ছে, তুমি আসার কারণে রক্ত হচ্ছে। মুসা আলাইহিস কথা কিন্তু সত্যি। মুসা আলাইহিস সালাম আসার আগে ফিরাউনকে কেউ কলেমার দাওয়াত দেয় নাই, আর ফিরাউনও বিয়াদবি করে নাই, আর এই বিয়াদবির বিচারে আল্লাহ পাক এমন কোন গজব দেয় নাই। মুসা আলাইহিস সালাম আসার পরে হচ্ছে। তবে এই দোষ কি মুসার না ফিরাউনের? মুসার না ফিরাউনের কথা বলেন। মুসা আলাইহিস সালাম কয় আমি আসার কারণে যদি এই রক্ত পানি হওয়ার কারণ আমি হই, তার মানে আমি দোষী, আমার দোষে তোমার রক্ত তোমার পানি রক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমার কওমের পানি কেন রক্ত হয় না? চলে গেল কিছুদিন, এরপরে শুরু হয়েছে আবার বেয়াদবি। এবার শুরু হলো এমন পরিমাণ ব্যাং দফা দিয়া, দিফদাউন মানে ব্যাং, তার জমা হলো দফা দিয়া। আল্লাহ পাক বলেন এরপরে ব্যাংকের গজব শুরু হয়েছে, এত পরিমাণ ব্যাং, বেড বিছানা ভরে সব জায়গা ব্যাং, আর সারিয়ে ব্যাং গাল ফুলে ফুলে ব্যাং ব্যাং বিছান ভরে ডাকতেছে, খাইতে বসে প্লেটের উপরে সাতটা আটটা ব্যাং এসে এক চোটে লাগতে পড়িয়া পেশাব পায়খানা করে খাবার নষ্ট করে দিতেছে, কেউ খাইতে পারে না। মুসা আলাইহিস সালামের কাছে কয় ও মুসা তাড়াতাড়ি ব্যাঙের গজব থেকে বাঁচাও, কলেমা পড়বো। ব্যাঙের গজব চলে গেলে মুসা আলাইহিস সালাম দোয়া করেন, ব্যাঙের গজব চলে গেছে, কয় পড় কলেমা। কয় না কেন পড়বো, এ গজব তো তোমার কারণে হইছে। আবার আল্লাহ পাক আর একটা দেশে এইবার হইছে উকুন, এত পরিমাণ উকুন, সারা গায়ে উকুন, বিছানে উকুন, খালি কামড়ায় আর কামড়ায়, খাইতে বসে মাথাতে জব জব করে উকুন পড়ে থাল ভরি গেছে, খাতি পারে না। ও মুসা গজবের বাঁচবো কে রে, তাড়াতাড়ি তোমার আল্লাহরে কও, এই গজব যদি আল্লাহ দূর করে দেয় তাহলে কলেমা পড়বো। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ গজব দূর করে দিয়েছে। এমন করে নয়টা গজব দিয়েছে তাদের, বনি ইসরাইলের ভিতরে একটা গজবও নাই। বনি ইসরাইলের বোঝা দরকার ছিল এইটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায়। কাজেই মুসা আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ। নবী পাকের আদর্শ। সিদ্দিকা আয়েশা বলেন আমি তো নয় বছর বয়সে নবী পাকের স্ত্রী হিসেবে ঘরে গিয়েছি, নয় বছর বয়সে।
মেয়েরা কি স্বামীর ঘর করার বয়স হয়? আল্লাহ তাআলা নবী পাকের প্রয়োজনে নয় বছরে আয়েশারে ষোলো বছরে আয়েশার মতো বডি বানাই দিয়েছে, জোয়ান সুয়ান হুজুরের স্ত্রী হিসেবে ব্যবহারযোগ্য করে দিয়েছে। কিন্তু তার ছেলে মেয়ে যাই নাই, বাপের বাড়ি থেকে আজ যাওয়ার সময় খেলনা মেলনা ফুতুল মুতুল যা ছিল সব নিয়ে গেছে শ্বশুর বাড়ি, হুজুরের বাড়ি। যাইয়া হুজুরের সাথে কথাবার্তা বলতেন, বলতে বলতে ঘুমাইয়া যাইতেন। আটা সেনতেছে, রুটি বানাবে, আটার খামিরার মধ্যে হাত ঢুকানো রয়েছে, আয়েশা ওই অবস্থায় কাইতে ঘুমাই রয়েছে, সে রুটি মুটি বানায়নি। সজাগ হয়ে যায় যে আটা টুকটা ছাগলে খেয়ে গেছে কোন পায় তাও টের পাইনি। ছোট মানুষ তো, ঘুমের প্রভাব বেশি। শেষ রাত্রে নবী পাক উঠতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, আমাকে ডাকতেন ইয়া আইস। হুজুর বলতেন ইয়া আইস, ইয়া আইস। আইস মানে আরাম। হুজুর আয়েশাকে মহাব্বতের সাথে আইস বলে ডাকতেন। আয়েশা ঘুম থেকে উঠতেন না, মুড়ামুড়ি করতেন, মুড়ামুড়ি করতেন। হুজুর ওযু বানায় আয়েশা, আয়েশা বলতেছেন হুজুর ওযু বানায় আয়েশা হাতে যে পানি থাকতো ওই পানির ছটকা মারতেন আমার মুখের উপরে। কোনদিন এই ছটকায় উঠে যাইতাম, কোনদিন তাও উঠতাম না। দুই ফোঁটা পানি আমার চোখের দুই কেনিতে ছেড়ে দিতেন। পানি দুই ফোঁটা চোখের মধ্যে চলে গেলে চোখের কষ কেটে যেত। আমি উঠা আমিও তাহাজ্জুদ ওযু ওযু কালাম করে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যাইতাম। রহমাতে আলম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আল্লাহ পাক বলেন তোমাদের জন্য নবী পাকের এ টু জেড তোমাদের উত্তম আদর্শ। যেদিকে তাকাবা সেখান থেকে নবীর আদর্শ তুমি শিখতে পারবা। মানুষকে ঘুম থেকে উঠানোর পদ্ধতি নবী পাক শিক্ষা দিয়েছেন। মানুষ যখন ঘুমিয়ে যায় রুহুটা ভিতরে থাকে, নফস কিন্তু উড়ে চলে যায়। মানুষ ঘুমাইলে রুহু ইঞ্জিন ভিতরে থাকে, তাই আমি বেঁচে থাকি, কিন্তু আত্মা থাকে না, নফস থাকে না। নফস দ্রুত গতিতে সেকেন্ডের ভিতরে আমেরিকা চলে যায়, জাপান চলে যায়। ওই নফস যত দেশ ভরি যেখানে যা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে, ওইটাই আপনার স্বপ্ন, ওইটাই আপনার স্বপ্ন দেখা। এখন মানুষ হুশ আসতে হলে নফস আর রুহু এক জায়গায় হইতে হবে। নফস আর রুহু অ্যাডজাস্ট হইলে মানুষ হুশ হয়। আর নফস দূরে রয়েছে, রুহু আছে, বেঁচে থাকে, কিন্তু হুশ হয় না। আর নফস রুহু ছাড়া থাকতে পারে না। ঘুমাই রয়েছেন, রুহু আছে ভিতরে, নফস উড়িয়ে বেড়াচ্ছে। টান দিয়ে উঠে নিয়ে যাবেন, দেখবেন হুশ পাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা যারা বিছানে পেশাব করে, ওদেরকে আব্বা মা দেখবেন রাতের বেলা ধরিয়ে ওই অবস্থায় উঠে নিয়ে প্যান্ট খুলে বসা দিচ্ছেন, ও মুতে টুতে আইছে, ওরে শোয়াই দিচ্ছেন। সকালে কইছে তোরে বাইরে হয়ে নিয়ে পেশাব করাইছিলাম জানিস? বাবা আমি কোনোদিন উঠি না। কারণ ওর নফস ছিল সে সময় আমেরিকা, ওর রুহুতি মুতি আইছে, নফস হয়েছে সেট হয়ে পারে নাই। কথা কন, বুঝতে হবে কথা।
এবার মাদ্রাসার ছাত্র বা যে কোনো ঘুমন্ত ব্যক্তিরা যদি আচানক টাইম দিয়ে উঠে ফেলেন, দেখবেন এরকম করে এরকম করে, ও তাল পায় না। এরকম বারবার যদি উঠতে থাকেন, ওই নফস এসে রুহুর সাথে সেট হয়ে পারবে না। একদিন ছেলেটা ব্রেন কমে যাবে, ধীরে ধীরে সবক কমাই দেওয়া শুরু করবে, ব্রেন কমা শুরু হয়ে যায়, আস্তে আস্তে মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যায়, লাস্টে পড়তেই চায় না, কয় পড়বো না, মাথায় কিছু ধরে না। ওর ব্রেন আর নফস, নফস আর রুহু অ্যাডজাস্ট হয়ে পারে না, বারবার তারে প্রেসার দিতে দিতে ব্রেন নষ্ট হয়ে যায়। হুজুররা আপনারা সন্তানদেরকে, ছাত্রদেরকে সন্তানের মতো তার চাইতে বেশি আদর সোহাগের সাথে মাথা আস্তে আস্তে সুড়সুড়ি দেবেন, বাবা ওঠো, আব্দুর রহমান ওঠো, জামাল ওঠো, কামাল ওঠো, এমন করে সুন্দর করে ধীরে ধীরে ডেকে ডেকে উঠাইতে হয়। আল্লাহু আকবার। কোন জায়গাতে যেন সরে চলে গেছে, আমার দিক তাকান। নবী পাকের আদর্শ সব জায়গা আমাদের জন্য প্রযোজ্য, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কলম বানাইছে আমাদের লেখার জন্য। এই তৌরাত আল্লাহ পাক নিজ হাতে কলম দিয়ে লিখেছেন, আর মানব জাতির মাথা এখান থেকে আসছি, কাজেই এই মাথা হলো আল্লাহর দেওয়া, আল্লাহর হাত দিয়ে তৈরি। যে কোনো অবস্থায় মাথায় মারবেন না, গালে মুখে থাপ্পড় মারবেন না। পাঁচটা জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন, তার ভিতরে একটা হলো মুসা আলাইহিস সালাম তৌরাত লিখেছেন এক হাজার পারা। মুসা আলাইহিস সালামের উম্মত বড় গায়ু উম্মত। মুসা আলাইহিস সালামের সাথে থাইকে কত তাজে দেখছে, একে টাইমে এর একে টাইমে আজীব এক কারবার, আশ্চর্য হবেন শুনলে। যার কুদরত আল্লাহ তাআলা কি গত উনিশ বিশ একুশ বাইশ তিন বছর দেখাইছেন বাংলাদেশে বিশেষ করে। এদিক তাকান, একেবারে ফিরাউনি গজব। মুসা আলাইহিস সালামের উম্মতের নাম হলো বনি ইসরাইল, আর ফিরাউনের কওমের নাম হলো কিবতি। এক জায়গায় দিয়ে বসবাস, এই যেমন আমরা হিন্দু মুসলমান আছি না এক গ্রামে মিলেমিশে, এরকমই। তো কিবতির বাড়ির যত পানি, ফিরাউনের গোষ্ঠীর যত পানি, সব পানি রক্ত হয়ে গেছে। পুকুরের পানি রক্ত, টিউবওয়েল তো ছিল না, পুকুরের পানি রক্ত, ইন্দার পানি রক্ত, খালের পানি রক্ত, কলসে এনে রাখছে রক্ত, সব পানি রক্ত, একটা সাকড়া সাকড়া রক্ত। কিভাবে খায়? আর খালি রক্ত তো খাওয়া যায় না, পিপাসায় মানুষ কাতরাচ্ছে। লাস্টে ফিরাউন হুকুম দিচ্ছে, আর বনি ইসরায়েলের সব পানি পানি আছে, বনি ইসরায়েলের সব পানি। আল্লাহ পাক এইভাবে একে টাইমে এক জায়গায় দুই রকম করার ক্ষমতা রাখে কি রাখে না? কতক্ষণ রাখে? আপনারা সেই পুরন কিসসা শোনা লাগবে না, সব কিসসা ফিরা নতুন হয়েছে। করোনার বছর স্কুলই করোনা, হাই স্কুলই করোনা, প্রাইমারিতে করোনা, কলেজে করোনা, বিশ্ববিদ্যালয়ে করোনা, কোর্ট কাছারিতে করোনা, হাসপাতালে করোনা, গার্মেন্টসে করোনা, সব জায়গায় করোনা, সবকিছু বন্ধ, মাদ্রাসাগুলো সব খোলা।
একটা আলেম তালবে আলিমের সারা বাংলাদেশে করোনা হয়ে মরছে, খোদার কসম দিয়ে বলতে পারি, কেউ করতে পারবেন না। কতক্ষণ একই জায়গায় থাইকা লক্ষ লক্ষ মানুষ মরে গেল এই বাংলার জমিন থেকে, আর ফাঁকে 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 মুসলমান নামাজি মাদ্রাসার আলেমদের করোনা হলো না। এইভাবে পার্থক্য আল্লাহ তাআলা সে সময় করছেন, এখনো করতে পারে, ঠিকই ঠিক না? আল্লাহু আকবার। আর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল দেখতেছে যে আমাদের এই যে যে কারামতে আমাদের পানি পানি রইল, আর ফিরাউনের কওমের পানি নষ্ট হয়ে গেছে। ফিরাউন যাইয়া মুসা আলাইহিস সালাম, মুসা তোমার বনি ইসরাইলের পানি আমাকে আগে খাতি দাও, তো মরি গেল, তো পরে একটা ফয়সালা হবে। তো মুসা আলাইহিস সালাম বলতেছে দিলাম পানি, তোমাকে বাড়ি গেলি তো তার রক্ত হয়ে যায়। কয় তাহলে মুখের মধ্যে নিয়ে ওই বরাবর মুখের মধ্যে ঢেলি দাও, কবুতর বাচ্চারা খাবার খায় না এরকম খাও। যখনই এই মুখের থেকে ওই মুখে পানি দেয়, ওই মুখের মধ্যে যায় একেবারে দই জমার মতো জমে যায় রক্ত, আর তা গিলতে পারে না। এখন তো মরা ছাড়া উপায় নেই। ফিরাউন এসে কয় মুসা আর উপায় নেই, বুঝছি, তোমার আল্লাহরে কও এই রক্ত সব ঠিক করে দিক, পানি পানি বানায় দিক, আমি সব দল বল সব তোমার সাথে কলেমা পড়বানি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ধরা পড়ছে, এবার আল্লাহ ধরা পড়ছে, শয়তান তুমি ওকে পানি রে পানি বানায় দাও। আল্লাহ তাআলা পানি বানায় দিছে। মুসা আলাইহিস সালামকে ফিরাউন হইছে পানি হইছে? বলে হ্যাঁ হইছে। তো পড়ো কলেমা। কয় যে এই যে যে কলেমা পড়বো, কেন পড়বো কলেমা? এই পানি তো আগে কোনোদিন রক্ত হয়নি, তুমি আসার কারণে রক্ত হচ্ছে, তুমি আসার কারণে রক্ত হচ্ছে। মুসা আলাইহিস কথা কিন্তু সত্যি। মুসা আলাইহিস সালাম আসার আগে ফিরাউনকে কেউ কলেমার দাওয়াত দেয় নাই, আর ফিরাউনও বিয়াদবি করে নাই, আর এই বিয়াদবির বিচারে আল্লাহ পাক এমন কোন গজব দেয় নাই। মুসা আলাইহিস সালাম আসার পরে হচ্ছে। তবে এই দোষ কি মুসার না ফিরাউনের? মুসার না ফিরাউনের কথা বলেন। মুসা আলাইহিস সালাম কয় আমি আসার কারণে যদি এই রক্ত পানি হওয়ার কারণ আমি হই, তার মানে আমি দোষী, আমার দোষে তোমার রক্ত তোমার পানি রক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমার কওমের পানি কেন রক্ত হয় না? চলে গেল কিছুদিন, এরপরে শুরু হয়েছে আবার বেয়াদবি। এবার শুরু হলো এমন পরিমাণ ব্যাং দফা দিয়া, দিফদাউন মানে ব্যাং, তার জমা হলো দফা দিয়া। আল্লাহ পাক বলেন এরপরে ব্যাংকের গজব শুরু হয়েছে। এত পরিমাণ ব্যাং, বেড বিছানা ভরে সব জায়গা ব্যাং, আর সারিয়ে ব্যাং গাল ফুলে ফুলে ব্যাং ভরে ব্যাং বিছান ভরে ডাকতেছে। খাইতে বসে প্লেটের উপরে সাতটা আটটা ব্যাং এসে এক চোটে লাগতে পড়িয়া পেশাব পায়খানা করে খাবার নষ্ট করে দিতেছে, কেউ খাইতে পারে না। মুসা আলাইহিস সালামের কাছে কয়, ও মুসা তাড়াতাড়ি ব্যাঙের গজব থেকে বাঁচাও, কলেমা পড়বো। ব্যাঙের গজব চলে গেলে মুসা আলাইহিস সালাম দোয়া করেন, ব্যাঙের গজব চলে গেছে, কয় পড় কলেমা। কয় না কেন পড়বো, এ গজব তো তোমার কারণে হইছে। আবার আল্লাহ পাক আর একটা দেশে এইবার হইছে উকুন, এত পরিমাণ উকুন, সারা গায়ে উকুন, বিছানে উকুন, খালি কামড়ায় আর কামড়ায়, খাইতে বসে মাথাতে জব জব করে উকুন পড়িয়ে থাল ভরি গেছে, খাতি পারে না। ও মুসা গজবেতে বাঁচবো কে রে, তাড়াতাড়ি তোমার আল্লাহরে কও এই গজব।
যদি আল্লাহ দূর করে দেয় তাহলে কলেমা পড়বো। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ গজব দূর করে দিয়েছে। এমন করে নয়টা গজব দিয়েছে তাদের, বনি ইসরাইলের ভিতরে একটা গজবও নাই। বনি ইসরাইলের বোঝা দরকার ছিল এইটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায়। কাজেই মুসা আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ জোরে বলেন আছে? থাকতে পারে না। একে টাইমে তাদের পর নয়টা গজব, আমাদের পর একটা গজব নাই। এটা মুসা আলাইহিস সালামের মুজিজা, কারামতি। কাজেই মুসা আল্লাহর নবী আর আল্লাহ আল্লাহ, এ জায়গা আর আমাদের কোনো প্রশ্ন থাকতে পারে না। এমন করে কিছুদিন যাওয়ার পরে বনি ইসরাইলের উপরে এমন নির্যাতন চালাইল ফিরাউন, সহ্য করতে না পাইলে আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ বনি ইসরাইল নিয়ে হিজরত করে চলে যাইতেছেন। রাতের বেলা যাইতে যাইতে নীল দরিয়ার পাড়ে গিয়ে দাঁড়াইছে। ফিরাউন খবর পাইয়া বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে তাড়া করছে। ধর মুসা কোন দিক গেল, তাড়াইতে তাড়াইতে গিয়ে দেখে নীল দরিয়ার পাড়ে সব বসে আছে, পার হইতে পারে নাই, নৌকো নাই, খেয়া নাই, কোনো ব্যবস্থা নাই। আল্লাহু আকবার। সবে সাদেক হয়ে গেছে, ভোর হয়ে গেছে। বনি ইসরাইলরা পিছনের দিক তাকায় দেখে মেঘের মতো খালি আসতেছে। এরা তো গেছে পায়ে হেঁটে, তারা আসছে ঘোড়ায় চইরা। দলে দলে বারো লক্ষ সেনাবাহিনী যদি একসাথে ঘোড়ার পিঠে আসে, তিন চার মাইল দূরের থেকে আওয়াজ শোনা যায়, পায়ের আওয়াজ। আল্লাহু আকবার, মেঘের মতো আসতেছে। বনি ইসরাইল কয়, ও মুসা তাড়াতাড়ি নদী পার করো, ওই যে ফিরাউনের সেনাবাহিনী চলে আইছে। মুসা আলাইহিস সালাম কয়, চুপ কর, কি দেখতে কি দেখতেছিস? কয় না, ওই যে সে বড় তাতালটার সামনে দেখা যায়, বড় ঘোড়ার উপরে ফিরাউন বসা। এতদিন এলাকায় ছিলাম, মারছে ধরছে যাই করছে, একেবারে জানে তো জানে জানে তরে শেষ করে দেই নাই। আজকে যদি ধরা পড়ে যায়, এই মামাদেরকে কচু কাটা কইরে নীল দরিয়া লাল দরিয়া করে দেবে। মুসা তাড়াতাড়ি পার করো। মুসা আলাইহিস সালাম কয়, বাবা আল্লাহর হস্তে একটু সবর কর, ব্যবস্থা একটা হবে। ওরা কয় সবর তো করবো, নদী পার হয়ে উপার যাইয়ে একটু ধৈর্য ধর। কয় ধৈর্য ধরবো তো উপার যায়, এদিকে ফিরাউন মারে আর তুমি ধৈর্য ধরতে কও, পারলি ক, পার পার করতে পারলি করো, নইলে তুমি বলো আমরা সারেন্ডার করে ফিরাউনের সাথে মিশে যাই, তোমার সাথে তাই আজকে এই জীবনের তরে মাইর খাতে পারবো না। এইগুলো কান্নাকাটি করতেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, নইলে উম্মত ঠেকাতে পারতেছি না। আল্লাহ পাক বললেন ইজরিব বিআসাকাল বাহার, মুসা তুমি আগে জিজ্ঞেস করো রাস্তা কয়টা লাগবে। বনি ইসরায়েলকে জিজ্ঞেস করলেন, আরে রাস্তা একটা হলি তো হলো, এই রাস্তা একটা হলি তো হলো। কয় একটা রাস্তা দিয়ে আমরা যাবো না, একটা রাস্তা হলি হলো মানে জানো না আমরা যার যার গোষ্ঠী আলাদা আলাদা মসজিদে নামাজ পড়ি, যার যার পাড়ায় পাড়ায় মসজিদ আছে, আমরা এক রাস্তা দিয়ে বারো কম পার হতে পারবো না, রাস্তা লাগবে বারোটা। আল্লাহ কয় মুসা বাড়ি মারো পানিতে, যখনই বাড়ি মার বাড়ি মারছে ফানফালাকা, একে বাড়িতে রাস্তা হয়ে গেছে বারোটা। কন্যা সুবহানাল্লাহ। রাস্তার সিস্টেম ছিল পানি জমাট বাবায় বাদায় ভাবে দাঁড়িয়ে আছে, দুই পানির মাঝে নিচে শুকোয় গেছে, এই নিচে দিয়ে নামে চলে যেতে হবে। বারো কম বারো রাস্তা দিয়ে উপার চলে গেছে। ফিরাউন এই মাত্র ঘাটে আসছে। আইসে ফিরাউনের প্রধান উপদেষ্টা ছিল হামান।
প্রধান উপদেষ্টা কেডা? হামান। এবার হামান রে ডেকে বলছে, হ্যাঁ হামান, কলার যাতে দেখেছিস আমি যে খোদা তাল্লাহ, তোদের বিশ্বাস হয়? মহারাজ আপনারা তো খোদা বলি আসছি, তার বিশ্বাসের কি আছে? আজকে আবার নতুন কি হলো? দেখছিস এই মুসা কই সন্ধ্যা রাত্রি এসে বসে রয়েছে, তার খোদা তারে পার করতে পারে নাই, আর আমি বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে আসছি, দেখ আমার অর্ডারে রাস্তা বারোটা হয়ে গেছে, আর সেই রাস্তায় মুসা ওপার চলে গেছে। এখন চলো চলো ধরতে হবে মুসারে। এখন গোড়া নিয়ে নামবে ফিরাউন, আবার ওটের না পাইলেও গোড়ায় তো বুঝে ফেলেছে, গোড়ার মারে, গোড়া কোনো মতেও নামবে না, পিটে পিটে নামাইছে। সব গোড়াগুলো নামা হয়ে গেছে, সেনাবাহিনী সব নামা, সামনের জন পাশে উঠে পারে নাই, আর পিছনের জন্য নামতে বাকি নাই। বারো লক্ষ সেনাবাহিনী পানির ভিতরে, পাহাড় পানি তো দুই পাশে ভাবে পাহাড়ের মতো দাঁড়িয়েছে, নিচে দিয়ে শুকনো নামিয়ে গেছে ভিতরে। যখন সবগুলো দরিয়ার ভিতরে, আল্লাহ পাক বলেন পানি সাবেক বহর, এখন এতক্ষণ জমা ছিলে আগের মতো হইয়া যাও, পানি তরল হয়ে বারো লক্ষ রে মুহূর্তের ভিতরে ডুবাইয়া শেষ করে দিয়েছে। একটু কন্যা সুবহানাল্লাহ। ছয় লক্ষ বনি ইসরাইল নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় দেখে যে বুড় বুড় করে মরতিছে, একটাও আর মুখ বাসায় জায়গায় বের করতে পারে নাই। শুধুমাত্র ফিরাউন আল্লাহ তাআলা শিক্ষা দেবে বিদায় ওইটারে বের করছে আল্লাহ তাআলা কুদরতি কায়দায়। ও বাইয়ে চাইয়ে কোনো মতে পানির উপরে মুখ উঠাইছে, চুবনি খাইয়া পানি কম খাইনি, যথেষ্ট পানি খাইছে। খাইয়া চিন্তা হচ্ছে যে আমার খোদাইগিরি চলে উপরে, পানির মধ্যে আমার মাতবাড়ি চলে না। পানির মধ্যে উপরে জলে স্থলে যার মাতবাড়ি চলে তিনি হলেন কে? এখন বিপদে বইরা কলেমা পড়ার সিদ্ধান্ত নিছে, তার আগেই তার আগে ট্রাই করতেছে। প্রথম কয় আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, কয় আমি মুসার রব আর হারুনের রবের উপরে ঈমান আনলাম। কার কার রব? মুসার রব আর হারুনের রব, ওর রব না। আল্লাহ আজরাইল কয় দেখছিস অহংকার, দেখছিস মরিয়ে যে যায় তারপর অহংকারই ছাড়ে না। এখনো যদি বলতে আমানতু বিরব্বি ও রব্বিল আলামিন, আমি ওরে এখন ব্যবস্থা করতাম, ওর এখনো পর্যন্ত অহংকার। ও কয় মুসার রব আর হারুনের রব আমি, ওর বলে কিছুই হই না। দে আর একটা সুবনি দে, তবে বুড়ো মারিস না। আর এক সুবনি দিয়ে ছাড়িয়ে দিয়েছে। এবার মুখ বেরোয় পানি আর এক ডোক খাইয়ে এবার কলেমা পড়া সিদ্ধ কয় যা কইছি তাতে আল্লাহ মানিয়ে নিচ্ছে না, আসলটা কইতে হবে। এবার আসল কলেমা পড়বে বলে কেবল শুরু করেছে লা ইলাহা, এই কই ইলাহা করতে হাওয়া লাগে না, ইল্লাল্লাহ কইলে খেলা হয়ে গেছিল। নবী পাক বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা বিনা হিসাবে জান্নাতি। কন্যা সুবহানাল্লাহ। ও যখন লা ইলাহা কইছে, ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ বনি মুসা আলাইহিস সালাম শুনতেছে পাশে দাঁড়াইয়া, মুসা আলাইহিস সালাম শুনতেছেন, আজরাইল আলাইহিস সালাম বলতেছে আল্লাহ ওই শয়তানটা ইল্লাল্লাহ বলিয়ে ফেললি তো কাম সারা হয়ে যাবে, বনি ইসরায়েল এত জ্বালান জ্বালাইছে, ওরে ইল্লাল্লাহ কি বলার সুযোগ দিবা? আল্লাহ কয় না সুযোগ দিও না। সাগরের পাড়ের খানি পলি কাদা নিয়ে ওর মুখটারে প্লাস্টার করে দাও। আজরাইল সাগরের পাড়েতে পলি কাদা নিয়ে শরীর মাটি নিয়ে মুহির মধ্যে দিয়ে ডলিয়ে দিয়েছে, ইল্লাল্লাহ বলার সুযোগ দেয় নাই, ওই অবস্থায় ডুবে শেষ হয়ে গেছে। বনি ইসরাইল এই ঘটনা বাস্তবে সচক্ষে দেখছে। এরপরে উপার যে কয় বনি ইসরাইল মুসা আলাইহিস সালাম রে বলে, মুসা সবই দেখলাম, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। তো সরের পর নিয়ে এসে ঠেলি ঠুলিয়ে পানি কো। মুসা আলাইহিস সালাম বাবা আপাতত নীল দরিদ্র একটু খা, আসলাম কেবল টিবল টিবল পুঁততে তো একটু সময় লাগে। কয় যে তুমি পারলি কর, না পারলি বলো আমরা ফিরে চলে যাই। ফিরাউন বলে শহর খালি হয়ে গেছে, ওই শহরে বহু বানিয়েছে খাবানি, তুমি না পারলি কও। কত বড় গাড়িও যা চিনতে হতে পারে, এত বড় চোখের সামনে মজেজা দেখিও। আর মুসা আলাইহিস সালামকে নীল দরিয়াতে একটু খা, কয় না ও জায়গা ফিরাউন মরি পইছে, গন্ধ হইছে, ও পানি কাজ হবে না, ভালো পানি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা আলাইহিস সালামের কাছে ছোট্ট একটা পাথর ছিল, কেউ কেউ বলেন যে হাজরে আসওয়াদ, এই পাথরটা রয়েছে। আল্লাহ পাক বলেন ইজরিব বিআসাকাল হাজার, মুসা পাথরে বাড়ি মারো। মুসা যখন পাথরে বাড়ি মারছে, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, অট্টুক পাথরের থেকে বারোটা টিবল দিয়ে বারোটা টেপ দিয়ে পানি বের হওয়া শুরু হয়েছে। এত পানি, এত পানি, ছয় লক্ষ বনি ইসরাইল ওই পাথরের পানি দিয়ে চল্লিশ বছর খাওয়াইছে। কাদেরে কুদরত দারি হর চখাহি আকুনি, মুর্দারা তো জানে বখশি জিন্দারা বেজাগুনি। হে আমার বাংলাদেশের জনগণ, আমার গোপালগঞ্জবাসী, যে আল্লাহ তাআলা এতটুকু মানুষের মাথার সাইজে একটা পাথরের ভিতরেতে পানি বের করে চল্লিশ বছর বনি ইসরাইলের ছয় লক্ষ করে পানি খাওয়াইতে পারে, ওই আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশের এত বড় ভূখণ্ড থেকে আঠারো কোটি মানুষকে ভাত খাওয়াইতে পারে কি পারে না? এর মধ্যে খনিজ সম্পদ আল্লাহ বের করে আমাদের ধনী বানাইতে পারে কি পারে না?